আজকের এই মে দিবস উদযাপনের মাধ্যমে সবচেয়ে যে বড় বিষয়টা, আসলে আপনাদের সাথে আমাদের কখনো দেখা হয় না, আমাদের কথা হয় না, তো আপনাদের সাথে দেখা হলো, কথা হলো, আপনাদের সমস্যাগুলো আমরা জানতে পারলাম। ইসলামে একটা কথা আছে যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা শ্রমিকের ঘাম শুকানোর পূর্বেই তার মজুরি দিয়ে দাও। বাংলাদেশের বেশিরভাগ মানুষ যেহেতু মুসলিম, তারা সবাই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে কথাটা, এটা যদি অনুসরণ করতো তাহলে আমাদের শ্রমিক যারা রয়েছে তারা হচ্ছে ন্যায্য মূল্য ন্যায্য মূল্য পেত এবং বৈষম্য শিকার হতো না। এখানে আরো একজন বক্তা খুব একটা চমৎকার বিষয় আলোচনা করেছে যে বৈষম্য শুধু মানুষে মানুষের তা নয়, নারী পুরুষের বৈষম্য। আমরা দেখেছি বাংলাদেশে অনেকগুলো ইটভাটা রয়েছে, ইটভাটার যে শ্রমিকরা রয়েছে, নারী শ্রমিকের সঙ্গে পুরুষ শ্রমিকের হচ্ছে মজুরিতে একটা তফাৎ রয়েছে। তো আমি মনে করি যে সকল বিষয়ে হয়তো কঠোর আইন প্রয়োগের মাধ্যমে ব্যবস্থা গ্রহণের চেয়ে যদি আমরা মালিক পক্ষের সঙ্গে বসি এবং সমঝোতার মাধ্যমে আমাদের যে এবছরের যে ট্যাগলাইন যে শ্রমিক মালিক এক হয়ে নতুন বাংলাদেশ গড়ব, শ্রমিকরা আপনারা হচ্ছেন আমাদের অপরিহার্য অংশ, আপনাদেরকে ছাড়া আমরা চলতে পারি না। আমাদের নির্মাণ শ্রমিক, গৃহ শ্রমিক বা মেকানিক, কুলি, আমরা কাউকে বা আমাদের যারা হচ্ছে বিভিন্ন যানবাহনে যারা শ্রমিক হিসেবে কাজ করে, তার প্রত্যেকে হচ্ছে আমাদের জীবনের অপরিহার্য অঙ্গ। তো আপনারা ভালো থাকলে আমরা ভালো থাকবো, আমাদের দেশের অর্থনীতি ভালো থাকবে। আমি মনে করি যে যে সমস্ত বিষয়ে আপনাদের সমস্যা রয়েছে সেগুলো মালিক পক্ষের সাথে সুনির্দিষ্ট সময়ে বসে আলোচনা করার মাধ্যমে সেগুলো সমাধান করতে পারে। এবং হচ্ছে আপনারা ভালো থাকলে আমাদের দেশ ভালো থাকবে, অর্থনীতি ভালো থাকবে। আপনারা সকলে কষ্ট করে এসেছেন এবং খুবই একটা সংক্ষিপ্ত নোটিশের মাধ্যমে এই প্রোগ্রামটা করেছি। আপনারা সকলে এসেছেন, আমাকে কৃতার্থ করেছেন, আমাদের এই আয়োজনকে সম্পূর্ণ করেছেন, সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। সকলেই ভালো থাকবেন।